নমস্কার দর্শক সুধীবৃন্দ, Hello Malda নিউজ থেকে আমি বেলাল হোসেন। খবরে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল ঘন্টাটি বাজিয়ে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসছি সংবাদ শিরোনামায়। ফের আরেকটি বন্দে ভারত আসল হাওড়ায়! কোন রুটে চলবে এই ট্রেন? বড়সড় আপডেট দিল রেল বিভাগ। আসছি বিস্তারিত খবরে। ভারতীয়দের কাছে রেলের গুরুত্ব অপরিসীম। ইংরেজ আমলে এই রেল ব্যবস্থার গোড়াপত্তন ঘটলেও ধীরে ধীরে স্বাধীনতা পরবর্তী যুগে দেশের প্রতিটি প্রান্তে বিস্তার লাভ করছে রেল। ১ কোটিরও বেশি মানুষ প্রতিদিন নিজেদের গন্তব্যে পৌঁছানোর জন্য ভরসা রাখেন রেলের উপর। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে ভারতীয় রেল নিত্য নতুন ভাবনা চিন্তা করছে। সেই ভাবনা চিন্তার ফসল হিসাবে বেশ কয়েক মাস হলো যাত্রা শুরু করেছে বন্দে ভারত এক্সপ্রেস। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি সেমি হাই স্পিড এই ট্রেন একদিকে যেমন দ্রুতগতির, অন্যদিকে বিশাল মহল। আপাতত পশ্চিমবঙ্গ চলে ৫টি বন্দে ভারত এক্সপ্রেস। ৫টিতে প্রতিনিয়ত আমজনতা যাতায়াত করে। ৫টির মধ্যে ৪টি বন্দে ভারত এক্সপ্রেস ছাড়ে হাওড়া থেকে। Howrah New Jalpaiguri Vande Bharat express, Howrah Puri Vande Bharat express, Howrah Patna Vande Bharat express এবং হাওড়া রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস। এবার হাওড়া এসে পৌঁছালো আরও একটি বন্দে ভারত এক্সপ্রেস। এই বন্দে ভারত এক্সপ্রেস কোচের সংখ্যা ১৬টি। এখন প্রশ্ন হলো, কোন রুটে ছুটবে এই নতুন সেই বন্দে ভারত এক্সপ্রেস? পূর্ব রেলের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো নতুন রুটে চলবে না এই বন্দে ভারত এক্সপ্রেসটি। এই বন্দে ভারত এক্সপ্রেসের রেক আনা হয়েছে অতিরিক্ত রেক হিসাবে রাখার জন্য, অর্থাৎ যখন যে রুটে প্রয়োজন হবে তখন সেই রুটে এই অতিরিক্ত রেক ব্যবহার করা হবে। কেন অতিরিক্ত রেক আনা হয়েছে? এতদিন হাওড়ার বন্দে ভারত এক্সপ্রেসের কোনো বাড়তি রেক ছিল না। সেই পরিস্থিতিতে কোনো বন্দে ভারত এক্সপ্রেস কোনো যান্ত্রিক ত্রুটি হলে রেলকে বিকল্প ব্যবস্থা করতে হতো, সেক্ষেত্রেও যাত্রীরা হতাশ হতে পড়তেন। এবার সেই সমস্যা হবে না বলে আশাবাদী রেল বিভাগ। আসছি পরে খবরে। আর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তোপের মুখে ICICI ও কোটাক এই দুই ব্যাংকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল। আপনারও কি অ্যাকাউন্ট আছে এই ব্যাঙ্কগুলিতে? আসছি বিস্তারিত খবরে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তোপের মুখে এবার পড়তে হলো ভারতের জনপ্রিয় দুই ব্যাংককে। লেনদেন এবং পলিসি সংক্রান্ত একাধিক নিয়ম না মানার জন্য রিজার্ভ ব্যাংকের তরফে জরিমানা করা হয়েছে। তালিকায় থাকা দুটি ব্যাংক হলো ICICI ও কোটাক মাহিন্দ্রা ব্যাংক। যদিও জরিমানার কোনো প্রভাব গ্রাহকদের লেনদেনে পড়বে না, রিজার্ভ ব্যাংক জানিয়ে দিয়েছে। এই জরিমানার সবটাই হচ্ছে বেনিয়মের জন্য। ইতিমধ্যে RBI-এর পক্ষ থেকে বিবৃতি জারি করা হয়েছে।
জানা গিয়েছে, ICICI ব্যাংকের জরিমানার পরিমাণ 12 কোটি 19 লক্ষ টাকা। মূলত এই কারণগুলোর জন্য বিপাকে পড়ছে ব্যাংক কর্তৃপক্ষ। সেগুলো হলো প্রতারকের শনাক্ত করতে না পারা এবং ঋণ সংক্রান্ত নিয়মাবলী সঠিকভাবে পালন না করা। ICICI ব্যাংকের তুলনায় বেসরকারি কোটাক মাহিন্দ্রা ব্যাংকের জরিমানা তুলনা কম। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের জরিমানা অঙ্ক 3 কোটি 95 লক্ষ টাকা। ঋণ সংক্রান্ত নিয়মের না মানা, ঋণের টাকা আদায়ের জন্য নিয়ম বিরুদ্ধে কাজ করা এবং ব্যাংকের হিসাবে তহবিলে গোলযোগের জন্য জরিমানা দিতে হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে। বলা বাহুল্য, কোটাক মাহিন্দ্রার বিরুদ্ধে অভিযোগ একাধিক প্রসঙ্গত উল্লেখ। রিজার্ভ ব্যাংক মাঝে মাঝেই খতিয়ে দেখে ব্যাংকগুলির কাজকর্ম। সাম্প্রতিক অতীত Axis Bank of India, Maharashtra এবং জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংকে মোটা অঙ্কের জরিমানা করা হয়েছিল। যে কোনো ব্যাংকের তহবিল এবং নিয়মাবলীতে গোলযোগ পেলে সেসব ব্যাংক চলে আসে RBI-এর স্ক্যানের মাধ্যমে। আসছি পরে খবরে।